নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটি প্লে করেছেন সকলকেই ইসলামিক সম্ভাষণ মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটি প্লে করেছেন, আজকের আমাদের আলোচ্য বিষয় শুনবেন ইখলাস সম্পর্কে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে সব হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য, মানুষকে দেখানোর জন্য, কোনো কিছুর জন্য হবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই হবে। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি ছোট কিছু শিরকের কথা কি বলবো না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শিরিক তো চিনি, কিন্তু ছোট শিরক সম্পর্কে তো আমরা অবগত নই। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছোট শিরক হলো যে মানুষকে দেখানোর জন্য রিয়া করে লোক দেখানো ইবাদত বন্দিগি করে, দান সাদাকা হতে পারে, নামাজ রোজা হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, যা কিছু হোক না কেন সে মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দিগিগুলো করে। আর এগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ আমাদের সকলকে শিরক থেকে হেফাজত করুক। এর পর্যায়ে আমি পাশাপাশি শিরক এবং রিয়া কিভাবে বুঝবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। রিয়াকার অথবা লোক দেখানো ইবাদত বন্দিগি যিনি করেন, এই সমস্ত মানুষগুলোকে চেনার মাধ্যম হচ্ছে চারটা। নাম্বার এক, লোকের অন্তরালে বা মানুষের অন্তরালে গিয়ে নেক আমল যখন করে তখন সে অবহেলার সহিত সে কাজগুলোকে করে। যদি এই আলামতটি তার মধ্যে পাওয়া যায় তাহলে বুঝতে হবে সে আসলে মানুষকে লোক দেখানোর জন্য বা রিয়া করে তিনি ইবাদত বন্দেগী করছেন। নাম্বার দুই, মানুষের সামনে পূর্ণ উদ্যম এবং আগ্রহের সহিত তিনি নেক আমলগুলো বেশি বেশি করে করতে থাকেন, কিন্তু মানুষের অন্তরালে গিয়ে তিনি এত সুন্দরভাবে আগ্রহ চিত্তে তিনি ইবাদত বন্দেগী করেন না। যদি এই আলামতটিও পাওয়া যায় তাহলে বুঝতে হবে আপনার ইবাদতের মধ্যে রিয়া চলে এসেছে অথবা লোক দেখানো ইবাদত আপনি করছেন। নাম্বার তিন, যে কাজে মানুষ প্রশংসা করে সেই কাজগুলিকে অনেক বেশি বেশি করে আপনি করতে থাকেন, কিন্তু যখন প্রশংসা না পান তাহলে আপনার মন খারাপ হয়ে যায় অথবা আপনার কাজটা করার সেই উদ্যম আপনি হারিয়ে ফেলেন। যদি এমন কিছু আপনার মধ্যে থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনি রিয়াকারের মধ্যে রয়েছেন, লোক দেখানো ইবাদত বন্দিগি যারা করে তাদের মধ্যে আপনি একজন। নাম্বার চার, যে কাজে তাহাকে মন্দ বলা হয় সে কাজ অতি অল্পভাবেই তিনি করতে থাকেন। এই মোট চারটি আলামত যদি কোনো ব্যক্তির মধ্যে থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনি এখনো পর্যন্ত লিল্লাহি রব্বুল আলামিনের মধ্যে আপনি পৌঁছতে পারেন নাই, একমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দিগির মধ্যে এখন আপনি পৌঁছতে পারেন নাই, আপনি এখনও পর্যন্ত রিয়াকার অথবা লোক দেখানো ইবাদতের মধ্যেই লিপ্ত রয়েছেন। অতএব এই চারটি বিষয় আমাদেরকে এড়িয়ে চলা অতীব জরুরি। আল্লাহ আমাদের সকলকেই ইখলাসকে পূর্ণ করে রব্বুল আলামিনকে খুশি করার লক্ষ্যে মানুষকে দেখানো রিয়াকারের ইবাদত বন্দিগি থেকে আল্লাহ আমাদের সকলকেই হেফাজত করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।